আমার আপনার এই দুনিয়াবী জীবন অল্প দিনের, চলে যেতে হবে রবের কাছে, রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। শুধুমাত্র এতটুকু উদ্দীপনা আপনাদের মাঝে দিয়ে গেলাম। এই শুধুমাত্র নামকে মুসলমান হয়ে বেঁচে থাকলে হবে না, এমন মুসলিম হতে হবে, আমার রবের জন্য নিবেদিত প্রাণ হতে হবে, যাতে করে আমি গর্ব করে বলতে পারি যে আল্লাহ আমি ইসলামের জন্য এটা করেছিলাম। আপনি বলতে পারবেন জীবনে কোনো সময় যে আল্লাহ আমি ইসলামের জন্য এটা করেছিলাম? কিয়ামতের মাঠে বলতে পারবেন? ওই যে গুহায় আটকে পড়া তিন যুবকের কথা মনে আছে আপনাদের? তারা যে গোপন গোপন আমলগুলো খুঁজে বের করেছিল, আপনারা তো হাদিসটা সবাই জানেন, কিন্তু আমার আপনার জীবনে সারা জীবন খুঁজলে এমনকি কোনো গোপন আমল পাওয়া যাবে যে গোপন আমলের বিনিময়ে আমি আল্লাহর কাছে জান্নাত চাইতে পারি? আছে কি কোনো গোপন আমল? নাই, কোনো গোপন আমল না। বরং পাপাচার, অন্যায়, অত্যাচার, জুলুম, মিথ্যা, রাহাজানি, এগুলোর সাথে আমরা জড়িত। অন্যের জমির আইল কেটে ছোট করা, বোনের জমি দখল করা, একজনকে ছোট করা আর একজনকে খাটো করা। আর আপনার সন্তান জানে যে আমার বাবা চোর, সে অন্যের জমি ছোট করে আমার জমি বড় করেছে, আমার বাবা ফকর জমি ফাঁকি দিয়েছে, আমার বাবা সুদখোর, ঘুষখোর, জেনা করে বেড়ায়, আমার বাবা সিনেমা দেখে, আমার বাবা মদখোর, আমার বাবা সিগারেট বিক্রয় করে। ও আপনাকে জীবনে মূল্যায়ন করবে না। আপনি বাবা হিসেবে ব্যর্থ, সন্তানের সামনে কখনো পাপ করবেন না, সন্তানের সামনে কখনো ভুল করবেন না, অন্যায় করবেন না। তাহলে আপনার সন্তান আপনাকে ইজ্জত করবে, মর্যাদা দিবে, গায়রত দিবে। কিন্তু সন্তানের সামনে আপনার অধীনস্থ যারা আছে তাদের সামনে পাপ করবেন, ভুল করবেন, তারা আপনাকে বুড়ি আঙুল দেখাবে। কথা বুঝতে পেরেছেন? তারা আপনাকে কখনো মূল্যায়ন করবে না। সামনাসামনি হয়তো আপনার কথা বলবে, আপনার সামনাসামনি হয়তো আপনার পক্ষপাতিত্ব করবে, কিন্তু কখনো সে আপনাকে হৃদয় থেকে ভালোবাসবে না, কখনো ভালোবাসবে না। আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজার নামাজই পড়াতে পারবেন না আপনার সন্তান। আপনি যারা মারা যাওয়ার পরে হুজুর নিয়ে যেতে হবে জানাজার নামাজ পড়ানোর জন্য, কিন্তু আপনার উচিত ছিল যে আপনার ছেলে আপনার জানাজার নামাজ পড়া, কিন্তু আমরা বুঝি নাই, এটা আমাদের ব্যর্থতা।